না, পুরাটাই কিন্তু ফ্লেক্সিবল একটা গাড়ি। মাত্র ছত্রিশশো টাকায় বাচ্চাদের বাইক, নীল কালার। হলুদ কালার নিল ছত্রিশশো টাকা, লাল কালার নিল ছত্রিশশো টাকা। এগুলা কিন্তু আস্তে আস্তে করলেও ভাই ভাঙবে না, পুরাটাই কিন্তু ফ্লেক্সিবল একটা গাড়ি। আর তিনটা কালার আছে। আর এগুলা কিন্তু আপনার বাচ্চাদের জন্য নিয়ে আসছি, এক থেকে আপনার বাচ্চা নয় বছর পর্যন্ত এটা চালাতে পারবে, যতই দুষ্ট হোক এটা কিচ্ছু করতে পারবে না। আর এটা প্রত্যেকটা জায়গায় বেয়ারিং দেওয়া আছে। আর এটা কিন্তু সত্তর কেজি ওয়েট নিবে। এই যে দেখেন, আমি কিন্তু একটু চালায় দেখাচ্ছি, এই যে আপনি অনায়াসে সত্তর কেজি টানতে পারবে, এটা একেবারে অনায়াসে। আর এটা কিন্তু অনেক মজবুত একটা গাড়ি। আর এটা কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল, চার্জ কিচ্ছু লাগবে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করে এটা চালাবে। সামনে আবার পেন্সিল ব্যাটারি লাগালে লাইটিং হবে। আর আপনাদের যার যেই কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলে দিবেন, লাল বা হলুদ বা নীল নেন। মাত্র ছত্রিশশো টাকা ঘরে বসে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনেও এটা নিতে পারবেন।